উত্তরপ্রদেশে হোলি উৎসবের সময় অসহিষ্ণুতার এক চাঞ্চল্যকর প্রদর্শনীতে এক পুলিশ কর্মকর্তা মুসলমানদের উদ্দেশ্যে এক শীতল হুঁশিয়ারি উচ্চারণ করেন, জুমার নামাজ ঘরের ভেতরে পড়ো, নতুবা যদি গায়ে রং লাগে, তার ফল ভোগ করতে হবে। আরেকটি লজ্জাজনক নির্দেশ আসে পবিত্র বিদায় জুমার আগে, রমজানের শেষ শুক্রবার, যা রাজ্যের ধর্মীয় স্বাধীনতার প্রতি স্পষ্ট অবজ্ঞার বহিঃপ্রকাশ। উত্তরপ্রদেশ পুলিশ মুসলমানদের অধিকার দমনে কঠোর হুমকি জারি করে। যদি মুসলমানরা রাস্তায়, ছাদে বা কোনো প্রকাশ্য স্থানে নামাজ পড়তে সাহস দেখায়, তাহলে তাদের বিরুদ্ধে গুরুতর ব্যবস্থা নেওয়া হবে। পাসপোর্ট বাতিল, হজে যাওয়ার স্বপ্ন ভেঙে দেওয়া এবং ড্রাইভিং লাইসেন্স কেড়ে নেওয়া হবে। এর চেয়েও ভয়ঙ্কর, তাদের অপরাধী ঘোষণা করা হবে, পুলিশের মামলায় ফাঁসানো হবে এবং নানাভাবে হয়রানি করা হবে।
किसी भी सूरत हाल में रोड पर नमाज नहीं पढ़ी जाएगी। एकदम स्ट्रिक्ट इंस्ट्रक्शंस दिए गए हैं इनको, इन्हें बता भी दिया गया है, इन्हें नोटिस भी जारी किया गया है। अगर ये कोई केस उनके खिलाफ बनता है, किसी के खिलाफ भी होता है, तो यूजुअली होता है कि पासपोर्ट हो गया, लाइसेंसेज हो गए, वो रद्द किए जा सकते हैं। अब नए पासपोर्ट नहीं बनते जब तक वो क्लियरेंस नहीं हो जाए, एनओसी कोर्ट से ना मिल जाए। अगर ऐसा कोई भी मुकदमा, क्रिमिनल केस किसी के खिलाफ दर्ज होता है, तो पासपोर्ट और जो लाइसेंसेज होते हैं वो नहीं दिए जाते जब तक कोर्ट से एनओसी ना मिल जाए।
এই দমননীতি কার্যকর করতে পুলিশ ড্রোন ও সিসিটিভি ক্যামেরা মোতায়েন করেছে, ছাদগুলোকে নজরদারির লক্ষ্যে পরিণত করেছে এবং নাগরিকদের মর্যাদা হরণ করছে। কেউ কেউ বিশৃঙ্খলা এড়াতে অনিচ্ছা সত্ত্বেও মেনে নিয়েছে। কিন্তু প্রতিবাদের সুর ছিল তীব্র। রাজনৈতিক নেতা, নাগরিক সমাজ এবং স্থানীয় সম্প্রদায় এই বৈষম্যমূলক নিপীড়নের নিন্দা জানিয়েছে। সমাজবাদী পার্টির সংসদ সদস্য ইকরা হাসান দ্বিমুখিতার বিরুদ্ধে কড়া অবস্থান নেন। মাত্র 10 মিনিটের নামাজ রাস্তায় নিষিদ্ধ, অথচ দীর্ঘ ধর্মীয় শোভাযাত্রায় কোনো বাধা নেই কেন?
और जो ये सिक्योरिटी कंसर्न बता रहे हैं, एक 10 मिनट की नमाज, किसी को सिक्योरिटी कंसर्न ऐसा नहीं होता है।
তার বক্তব্য এক নির্মম সত্যকে তুলে ধরে, মুসলমানদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। কর্মীরা নজরদারি ও আইনি হুমকিকে স্বৈরাচারিতার দিকে বিপজ্জনক ধাবনার সতর্কবার্তা হিসেবে আখ্যায়িত করেছেন। প্রতিবাদ দানা বাঁধতে থাকে। মোরাদাবাদে তরুণ উপাসকরা পুলিশের অসম্মানজনক দেরির কারণে জুমার নামাজ মিস করেন এবং এর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। মিরাটে ঈদের পর সংঘর্ষ বাধে। বিতর্কিত নামাজের স্থান নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কঠোর পুলিশি কৌশল, তল্লাশি, ড্রোন, ভীতি প্রদর্শন শুধু ক্ষোভ আরও উস্কে দিয়েছে। এটি আইন প্রয়োগ নয়, এটি নিপীড়ন। উত্তরপ্রদেশ সরকারের এই আচরণ ধর্মীয় স্বাধীনতার উপর লজ্জাজনক আঘাত, যা প্রত্যেক নাগরিকের অধিকারের সুরক্ষা নিশ্চিত করার জন্য জরুরি পদক্ষেপ দাবি করে, কেবলমাত্র নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নয়।